বন্ধুরা, Jyosana cooking and daily ব্লগে আপনাদের স্বাগত। আমি আজ রান্না করব লাউ দিয়ে, সন্ধ্যা খাড়া দিয়ে, উচ্ছা দিয়ে শুক্তো আর আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আসুন আমি আনাজগুলো কেটে নিই। একটা আমি ভাত বসিয়ে দিলাম আর একটা শুক্তোর জন্য কড়াই চাপিয়ে দিলাম। কড়াই আমি সরষে তেলে দিলাম। শুক্তার উচ্ছাটা ভেজে নেবো। শুক্তার উচ্ছাটা দিয়ে দিলাম, একটু নুন, একটু হলুদ দিয়ে আমি ভালো করে পাঁচ মিনিটের মতন ভেজে নেবো। উচ্ছাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ওইটা আর একটু সরষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, লাউ আর সন্ধ্যা খাড়া। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, হলদি। শুক্তোতে দেওয়ার জন্য আমি একটু চন্দনী, গোটা জিরা আর সরষা। সরষা আমি।
একদম প্লেন করে চন্দনের মতন করে পিসতে হবে, বাটতে হবে, না বাটলে তার ভালো লাগবে না, স্বাদটা তরকারিতে যাবে না। রাঁধুনি, জিরা আর সরষা সেটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা উচ্ছা, ভেজে রাখা উচ্ছা। শুক্তোটাকে দেখে নিচ্ছি কিরকম হয়ে গেছে। শুক্তোটা আমার একদম ঠিক হয়ে গেছে। এরকম শুক্তো হবে। শুক্তো বেশি রসা রসা রাখলে ভালো লাগে না। পরিষ্কার করে বস করে দিলাম। শুক্তোটা বুস করে দিয়ে মাংসের আলুতে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মাংসের আলু ভেজে নেবো। মাংসের আলু ভাজার জন্য দিয়ে দিলাম সরষে তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দেখে তুলে নিই। লাল লাল আলু ভাজার তেল আছে, তো আর আমি খানিকটা সরষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে তেজপাতা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা একটু নরম করার জন্য দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা লাল লাল করে খুব সুন্দর করে ভাজা হয়েছে। এবার দেবো এক চামচের একটু বেশি, আমার এক কিলো চিকেন তো, তাই এক চামচের একটু বেশি আদা বাটা, রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বাড়িয়ে যায়। তো গন্ধটা চলে গেছে। এবারে দিয়েছি টমেটো।
ধনিয়া গুঁড়া এক চামচ, গুঁড়া লঙ্কা দেড় চামচ, হলদি গুঁড়া এক চামচ দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি চিকেন। চিকেনটা মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। পাঁচ মিনিটের মতন এমনি কষে নেবো, তারপরে আবার ঢাকা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে ফের দিয়ে কষে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এবার দেখি কি হয়। ভালো করে কষা হয়ে গেছে, জলও শুকনো গেছে। এবার দেবো ভাজা আলু। মাংসের জন্য যে আলুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার ভালো করে আলুকে মাংসের সাথে কষে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষে নিলাম। মাংসের সাথে মশলা দিয়ে আলুতে ভালো করে কষে নিয়েছি। মাংসতে খুব ভালো করে তেল ছেড়ে ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। পাতলা ঝোল হবে তো, ওই তো আমি একটু আর একটু লাগবে পাতলা ঝোল করে। গরম পড়েছে, একটু পাতলা পাতলা ঝোলই ভালো লাগবে। দশ মিনিটের মতন এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে গোটা গরম মশলা বাটা দিয়ে লাবিয়ে নেবো। তরকারিটা আমার একদম পারফেক্ট হয়েছে, ঠিক হয়ে গেছে। এবার গোড়াতে নিয়েছি ছোটো এলাইচি, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম গোটা গরম মশলা বাটা। হয়ে গেল আমার আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। এসে গেলাম খাবার টাইমে। খাওয়া যাবে মাই খেলছে। খেয়ে দেখো কিরম হয়েছে। বেশি কিছু ভালো ভালো
মাংসের তরকারি বেশ সেন্ট না, সে গন্ধ ভালো লাগছে তো।
তরকারি কালারটা তো কত সুন্দর এসছে।
খাও মানসি, খাও।
শুক্তোর তরকারিটা ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের শুক্তো তরকারি খাও, ভালো ঘরে বানিয়ে খেতে পারে বা ভালো লাগে, খেয়ে একবার দেখবে তোমাদের।
পাতলা পাতলা ঝোল লেবু দিয়ে খেয়ে দেখো বেশ। লে মানসি
ভালো লাগে, তরকারি ভালো।
মানসি কেমনি মানছে?
খেয়ে বল কিরম মানসি মানসি।
অনেক ভালো বানছে, এক নম্বর। তোমাদের এমনি এনে খাবে বন্ধুরা।
আমি আগে শুক্তো দেখে, আমি আগে শুক্তোটা খেয়ে দেখবো কিরম লাগছে। সিজনের সন্না কাটা না, লাউ দিয়ে শুক্তো। আমি রান্না করেছি, আমি আর কি বলবো, ভালোই হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে। গরমের টাইমে এরকমই তো তরকারি দরকার। আমি খেলাম, তোমার দাদু খেলো, সব তো ভালো বল, তুমিও খাও।
শুক্তোর তরকারি তো অনেক ভালো আছে। আর মাংসর বাড়ি
লেবু দিয়ে খেয়ে নাও।
মাংসর সবজি তো অনেক ভালো বানছে।
ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। যে নতুন দেখতে চান আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন, আমাকে আগে যাবার হরিগামা দেবেন। নমস্কার।